নমস্কার বন্ধুরা, ALL TIME one M এই ইউটিউব চ্যানেল জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজ দশই ফেব্রুয়ারি শনিবার, আমরা জেনে নেব আজকের আবহাওয়া কেমন থাকবে, সঙ্গে জানিয়ে দেব আগামীকাল এগারোই ফেব্রুয়ারি রবিবার। তো এই দুই দিনই কলকাতা সহ দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের সমস্ত জেলার আবহাওয়া কেমন থাকবে, সঙ্গে জানিয়ে দেব বাংলাদেশের সমস্ত বিভাগের আবহাওয়ার খবর। তো আবহাওয়া দপ্তরের তরফ থেকে চলে এসেছে বিরাট বড় আপডেট, যেখানে জাঁকিয়ে ঠান্ডার মধ্যেই বৃষ্টির পূর্বাভাস। এই বৃষ্টি কবে থেকে শুরু হচ্ছে এবং একটানা কতদিন পর্যন্ত চলবে এবং সরস্বতী পুজোর মধ্যেই গোটা রাজ্যের আবহাওয়া কেমন থাকবে এই নিয়ে কি জানালো এই মাত্র আবহাওয়া দপ্তর, সমস্ত তথ্যই আপনাদেরকে এক এক করে জানিয়ে দেব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের এই ALL TIME one M এই ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই প্রতিদিনের আবহাওয়া সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটিতে একটি লাইক করুন আর আপনার জেলার নামটি কমেন্ট বক্সে জানান, সঙ্গে জানিয়ে দেবেন যে আপনার জেলার আবহাওয়া এই মুহূর্তে কেমন রয়েছে। তাহলে চলুন আমরা সরাসরি দেখে নিই যে আইএমডির তরফে কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা প্রথমে দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন অর্থাৎ আইএমডির তরফ থেকে কি বলা হয়েছে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন দশই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া কেমন থাকবে এবং আগামী পাঁচ দিনের সতর্কতায় কি বলা হয়েছে, তো তাই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তো এখানে বলা হয়েছে minimum temperature are in the range of five to ten degree Celsius over most part of northern plains. তো বন্ধুরা, আপনাদেরকে বাংলায় এক এক করে সুন্দর করে বলে দিচ্ছি, ইংলিশে বলতে গেলে অনেক দেরি হয়ে যাবে, তাই বাংলাতে আপনাদেরকে সুন্দর করে বিশ্লেষণ করে দিচ্ছি। তো এখানে বলা হয়েছে বেশিরভাগ অংশের সর্বনিম্ন তাপমাত্রা পাঁচ থেকে দশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে উত্তর সমভূমির এই অঞ্চলের অনেক অংশে দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস স্বাভাবিকের নিচে। আজ হরিয়ানার হিসারে সর্বনিম্ন তাপমাত্রা তিন দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। দক্ষিণ পূর্ব রাজস্থান, দক্ষিণ বিহার, উত্তরের কিছু অংশে ঝাড়খণ্ড এবং উত্তর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে শৈত্যপ্রবাহের অবস্থা আজ পরিলক্ষিত হয়েছে। আগামী পাঁচ দিনের আবহাওয়া ব্যবস্থা এবং পূর্বাভাস এবং সতর্কতাতে বলা হয়েছে পশ্চিম উপকূল বরাবর পূর্বাঞ্চলের নিম্ন স্তরের দিকে পূর্ব মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়, উড়িষ্যা, দক্ষিণ উত্তরপ্রদেশের উত্তরে, দক্ষিণ বিহার, ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বারো থেকে চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের মধ্যে বিচ্ছিন্নভাবে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের ক্রিয়াকলাপ লক্ষ্য করা যাবে। এবং বলা হয়েছে বিচ্ছিন্ন আলোর তীব্রতা অর্থাৎ বজ্রঝড়ের সম্ভাবনা রয়েছে মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু লক্ষ্য করা যাবে। দশ এবং এগারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে তেলেঙ্গানায় হালকা বিচ্ছিন্ন বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, আমরা দেখে নিলাম যে আগামী পাঁচ দিনের সতর্কতায় কি বলা হয়েছে। এবার আমরা চলে যাব আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওয়েদার ম্যাপে। ওয়েদার ফোরকাস্টে আজ এবং আগামী কয়েকদিন আবহাওয়া কেমন থাকবে। তো বন্ধুরা, চলে এসেছি আমরা ওয়েদার ম্যাপে। আমরা একটু জুম ইন করে দেখে নেব প্রথমে যে দক্ষিণবঙ্গের অর্থাৎ কলকাতা সহ দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে। তো হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা, পাটুলি, দেবগ্রাম, নানোর এই সমস্ত জায়গায় কিন্তু আজ রৌদ্র রয়েছে, অর্থাৎ আজ কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আমরা অনস্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছি পরিষ্কার আকাশ, পরিষ্কার আকাশ, বৃষ্টির কোনো আপাতত আজকের সম্ভাবনা নেই। আমরা যদি একটু উত্তর দিকের দিকে চলে যাই তাহলে উত্তরের বেলডাঙ্গা, বহরমপুর, রামপুরহাট, আজিমগঞ্জ, জিয়াগঞ্জ, ধুলিয়ান, মালদাহ এই সমস্ত জায়গায় কিন্তু আকাশ মূলত পরিষ্কার রয়েছে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, আকাশ পরিষ্কার রয়েছে। আর একটু যদি আমরা উপরের দিকে যাই, বালুরঘাট, গঙ্গারামপুর, রায়গঞ্জ, কিষানগঞ্জ, ইসলামপুর, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, কোচবিহার, দিনাহাটি, সীতাকুচি এই সমস্ত জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি আকাশ মূলত পরিষ্কার রয়েছে। আমরা এই ওয়েদার ফোরকাস্টে দেখতে পাচ্ছি যে আজ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, আকাশ মূলত পরিষ্কার রয়েছে, অর্থাৎ রোদ্রু থাকবে আকাশে। এবার আমরা একটু দেখে নেব বাংলাদেশের আবহাওয়া। তো বন্ধুরা, আমরা যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি তাহলে রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, চিটাগং, মহেশখালী এই সমস্ত জায়গায় কিন্তু মূলত আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে, অর্থাৎ বৃষ্টির সেই রকম কোনো সম্ভাবনা নেই। আমরা অনস্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছি, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে ঢাকা, মেহেরপুর, কুমিল্লা, খুলনার উপর দিয়ে কিন্তু হালকা মেঘ ভেসে যাচ্ছে। এই মেঘের ফলে কিন্তু বৃষ্টির কোনো রকম পূর্বাভাস নেই বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এদিকে শিলাহাট, শিলচর এই সমস্ত বিভিন্ন এলাকাগুলিতে কিন্তু আকাশ মূলত পরিষ্কার রয়েছে, আজ বৃষ্টির সম্ভাবনা নেই। তো আমরা এবার দেখে নেব যে সরস্বতী পুজো অর্থাৎ আগামী কয়েকদিন কোন কোন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে থাকুন, এক এক করে জানিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন আজ দশ তারিখ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোনো জায়গায় কিন্তু সেই রকম বৃষ্টির পূর্বাভাস নাই, যেটা আপনারা অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন। তবুও আপনাদেরকে একটু জুম ইন করে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে কোনো রকম বৃষ্টির পূর্বাভাস নেই। এবার আমরা একটু দেখে নেব যে এগারো তারিখ। তো বন্ধুরা, এগারো তারিখ শুরু হতেই আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টির পরিবেশ কিন্তু তৈরি হতে লেগেছে, যেটা আমরা দেখতে পাচ্ছি ভারতের নাগপুর অর্থাৎ মধ্যপ্রদেশ এবং ভুবনেশ্বরের দিকে কিন্তু বেশি রয়েছে। এই বৃষ্টি কিন্তু ধীরে ধীরে আমাদের এই পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশে ঢুকে পড়বে। তো আমরা এবার দেখে নেব যে বারো তারিখে, তো বারো তারিখ শুরু হতেই কিন্তু বৃষ্টি আমাদের এই পূর্ববঙ্গের দিকে চলে আসছে, অর্থাৎ আমাদের এই পশ্চিমবাংলার দিকে কিন্তু বৃষ্টি ধীরে ধীরে চলে আসছে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বারো তারিখে অনেক জায়গায় কিন্তু বৃষ্টি হতে চলেছে আমাদের এই পশ্চিমবঙ্গের। এবার আমরা তেরো তারিখ, তো তেরো তেরোই ফেব্রুয়ারি শুরু হতেই বৃষ্টির পরিমাণ অনেকাংশে বেড়ে যাচ্ছে, যেটা আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনের উপরে লাইভ দেখতে পাচ্ছেন। তো চোদ্দো তারিখেও কিন্তু বৃষ্টির পূর্বাভাস দেখতেই পাচ্ছেন। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে তেরো তারিখ, চোদ্দো তারিখ এবং পনেরো তারিখ এই তিন দিন কিন্তু বৃষ্টির পূর্বাভাস রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গায়, যেটা আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন যে যে তেরো, চোদ্দো এবং পনেরো। তো পনেরো তারিখে দেখতে পাচ্ছেন যে বৃষ্টির কতটা অবস্থা। অলরেডি এখানে পাটনা, কলকাতা, মুর্শিদাবাদ, নদিয়া, তারপরে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায়, এদিকে রংপুর, রাজশাহী, ঢাকা, গুয়াহাটি, শিলচর বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির পরিবেশ তৈরি হয়ে গিয়েছে। তো এই বৃষ্টি কিন্তু আগামী পনেরো তারিখ পর্যন্ত চলবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, পরবর্তী ভিডিও পেতে এবং পরবর্তী আবহাওয়ার গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের এই ALL TIME ONE M চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। আর আপনার জেলার আবহাওয়া এই মুহূর্তে কেমন রয়েছে তা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।